আপনারা সুলতান সুলাইমানের নাম শুনেছেন, সুলতান সুলাইমান, যেটার সিরিয়াল আপনারা দেখেছেন, ধ্বংসাত্মক, ন্যাক্কারজনক, বর্বর, চরিত্র নষ্টকারী, ইসলামী খিলাফতের ইতিহাসকে বিকৃতকারী যেই সিরিয়াল আপনারা দেখেছেন, ওই সিরিয়ালে একজন ব্যক্তির নাম আছে সুলতান সুলেমান। ওনার নাম মূলত সুলতান সুলাইমান রাহিমাহুল্লাহ। আপনাদেরকে যে ইতিহাস দেখানো হয়েছে সেটা হচ্ছে বিকৃত, ন্যাক্কারজনক, জঘন্য, বর্বর ইসলামী খলিফা, ইসলামী বাদশাহ, ইসলামী সেনাবাহিনীর চরিত্রকে হনন করা হয়েছে ওই সিরিয়ালের মাধ্যমে। এবং ওই সিরিয়াল শুধু ইসলামী বাদশার চরিত্র হনন করেনি, ইসলামী খেলাফতের সৌন্দর্য নষ্ট করেনি, বরং আপনার ঘরে আপনার ছেলের চরিত্রকে নষ্ট করেছে, আপনার মেয়ের চরিত্রকে নষ্ট করেছে, আপনার সন্তানের চরিত্রকে নষ্ট করেছে। ওই সিরিয়ালে যে সুলতান সুলাইমানের নাম আছে, উনি মূলত ইসলামী সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত সুমহান মহান খলিফা সুলতান সুলাইমান রাহিমাহুল্লাহ, যিনি ইসলামের ইতিহাসে ছেচল্লিশ বছর ইসলামী সাম্রাজ্য শাসন করেছিলেন। উনি উনার জীবনীতে একটা ভুল করেছিলেন, যেই ভুল দিয়ে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সূচনা হয়। সেই ভুল হচ্ছে উনি উনার দুইজন যোগ্য সন্তানকে হত্যা করেছিলেন, একজনের নাম মুস্তফা আর একজনের নাম বাইজিদ। যেই দুইজন সন্তানকে উনি হত্যা করেছিলেন শুধু নারীর আবেগ এবং ভালোবাসার কারণে। এটা ছিল বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সর্বপ্রথম সফলতা। কিন্তু এই বুদ্ধিবৃত্তিক লড়াই সফলতার আসল মুখ দেখে মূলত আঠারোশো সাল থেকে নিয়ে শুরু করে উনিশশো নব্বই সালের মধ্যবর্তী সময়, আঠারোশো সাল থেকে নিয়ে শুরু করে উনিশশো পঞ্চাশ সাল, আঠারোশো সাল থেকে নিয়ে শুরু করে উনিশশো পঞ্চাশ সাল দীর্ঘ দেড়শো বছর ছিল বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের বিপ্লবের সময়। এই দেড়শো বছর আঠারোশো থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত ছিল বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের বিপ্লবের সময়। শুধু এই দেড়শো বছরে অমুসলিমরা, বেধর্মীরা, ইহুদি খ্রিস্টানেরা পঞ্চাশ হাজারেরও বেশি পঞ্চাশ হাজারেরও বেশি ইসলামিক বই লিখেছে। কত বই লিখেছে? পঞ্চাশ হাজারেরও বেশি ইসলামিক বই লিখেছে এই দেড়শো বছরে, আঠারোশো সাল থেকে নিয়ে শুরু করে উনিশশো পঞ্চাশ সালের মধ্যবর্তী সময়। এই বইগুলোতে কি ছিল? এই বইগুলোতে দুইটা জিনিস ছিল। এক, ইসলামী আইন কানুনের বিরোধিতা করা, আর দুই, ইসলামী সমাজ এবং ইসলামী আইন কানুনের এবং ইসলামী বিধিবিধানের প্রশংসা করা।
কিন্তু প্রশংসা করার সাথে সাথে একটা জিনিস তাদের মধ্যে ছিল। যেমন একজন বই লিখেছে, তার বইয়ের নাম হচ্ছে মাদখালুদ দিরাসাতিল কানুন আল ইসলামী। উনি বই লিখেছেন কোরআন সম্পর্কে। ওই বইয়ের মধ্যে উনি বলেছেন কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে, কোরআন সত্য, কোরআনের এই এই হুকুম আহকাম রয়েছে যেটা মানব জীবনের জন্য উপকারী। পুরো পাঁচশো ছয়শো পৃষ্ঠার বইয়ের মধ্যে উনি কোরআনের উপকার, কোরআনের সত্যতা, কোরআন আল্লাহর কালাম, এই কথাগুলো বর্ণনা করেছে। কিন্তু ওই পাঁচশো বইয়ের পৃষ্ঠায় একটা কথা আপনার ব্রেন এসে ঢুকিয়ে দিয়ে গেছে, সেটা হচ্ছে যে এই কোরআন একজন মুসলিমের পরিপূর্ণ জীবনের জন্য স্বয়ং সম্পূর্ণ নয়। প্রশংসা করেছে ঠিকই, মানে সরাসরি যদি কোরআনের বিরোধিতা করে তাহলে তো ওই বই আপনি পড়বেন না। কি করেছে? পুরো বইয়ে কোরআনের প্রশংসা করেছে, এক জায়গায় শুধু একটা কথা আপনার ব্রেনে ছেড়ে দিয়ে গেছে, সেটা হচ্ছে কোরআন একজন মুসলিমের জীবন পরিচালনা করার জন্য একটা সংকীর্ণ কিতাব। আর একজন কি করেছে? আর একজন এসেছে, এসে বলেছে যে যত হাদিস আছে পৃথিবীতে সব হাদিস সহি, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম, হাদিস মানতে হবে, হাদিস মানা মুসলমানদের জন্য জরুরি। পাঁচশো ছয়শো পৃষ্ঠার বইয়ে হাদিসের প্রশংসা করেছে। এই হাদিসের প্রশংসা করতে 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 এক জায়গায় গিয়ে বলেছে, কোনো একটা হাদিসের নিচে দেখা যাচ্ছে দশ হাজার হাদিসের উপরে সে মন্তব্য করেছে বা এক হাজার হাদিসের উপরে মন্তব্য করেছে, এক হাজার হাদিসের এক হাজার মানে নয়শো নিরানব্বইটা হাদিসের প্রশংসা করেছে, শুধু একটা হাদিসের নিচে লিখে দিয়েছে যে এই হাদিসটা মানবিকতার সাথে যায় না। তখন এবার আপনি ভাবছেন তাই তো, সে তো নয়শো নিরানব্বইটা হাদিসের প্রশংসা করলো, একটা হাদিসের ভুল ধরলো, মানে এই হাদিসে ভুল আছে। তখন এইখানে এক শ্রেণীর মানুষ তৈরি হয়েছে যারা মনে করেছে যে তাদের যে কথাগুলো বলা হচ্ছে বা তারা যে কথাগুলো বলছে এই কথাগুলো হচ্ছে সত্য কথা। তখন মুসলমানেরা তাদের কথার দ্বারা প্রভাবিত হয়েছে। তখন মুসলিম লেখক তৈরি হয়েছে যারা মুসলমানদের বিরুদ্ধেই লেখালেখি করেছে, যেমন মিশরের তহা হুসাইন, আফগানের জামাল উদ্দিন আফগানি, আমাদের বাংলাদেশের বেগম রোকেয়া সহ আরও যত সাহিত্যিক আছেন, আরও যত বড় বড় লেখক লেখিকা আছেন, যারা ওই সমস্ত লেখক লেখিকার দ্বারা প্রভাবিত হয়েছে। এটা ছিল বুদ্ধিবৃত্তিক লড়াই। বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের মূল সূচনা হচ্ছে আঠারোশো সাল থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত। বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের মূল লক্ষ্য কি ছিল?
বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের কয়েকটা মূল লক্ষ্য ছিল, তার মধ্যে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সবচেয়ে বড় মূল লক্ষ্য ছিল ইসলামী খেলাফতের পতন ঘটানো, ইসলামী খেলাফতের পতন ঘটানো। এবং তারা উনিশশো চব্বিশ সালে কামাল পাশার মাধ্যমে তুরস্কে ইসলামী খেলাফতের পতন ঘটিয়েছিল। ইসলামী খেলাফতের পতন ঘটানোর পরে তাদের দ্বিতীয় লক্ষ্য ছিল, দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে পৃথিবীতে যেখানে যত মুসলিম রাষ্ট্র তৈরি হবে সেই মুসলিম রাষ্ট্রের নেতারা, মুসলিম রাষ্ট্রের শাসকেরা নামে মুসলিম হবে, কিন্তু কাজে খ্রিস্টানদের প্ল্যান বাস্তবায়ন করবে। দেখবেন কেউ বলেছে নাম রেখেছে মুসলিম, তাহাজ্জুদ গুজার, পরহেজগার, নামের আগে পিছে শায়েখ আছে, মোহাম্মদ আছে, আরও কিছু আছে, কিন্তু হুকুম জারি করছে কি? অমুসলিমদের করা হুকুম জারি করছে। কেউ বলছে কেউ বলছে মদ খাওয়া জায়েজ, কেউ বলছে সিনেমা হলে সিনেমা দেখতে যাওয়া জায়েজ, কেউ বলছে নারী অধিকারের নামে নারীরা ঘরের বাইরে এসে খেলাধুলায় অংশগ্রহণ করবে, নারীদের জন্য খেলাধুলা করা জায়েজ। বাদশার ফরমান চলে এসেছে। যখন বাদশার ফরমান চলে এসেছে, ইসলামী সমাজের, ইসলামী দেশের ইসলামিক বাদশার যখন ফরমান চলে এসেছে, তখন নাজায়েজ জিনিসও কি হয়ে গেছে? জায়েজ হয়ে গেছে। এখন তো আর কথা বলা যাবে না, কেননা মুসলিম দেশের মুসলিম বাদশাহ ইসলামের বিরুদ্ধে হুকুম দিয়ে দিয়েছেন, এখন তো কথা বলার কোনো আর রাস্তা নাই। এটা ছিল তাদের দ্বিতীয় প্ল্যান, যে দেশ হবে মুসলমানদের, বাদশাহ হবে মুসলিমের, কিন্তু প্ল্যান এবং কাজ সব কিছু বাস্তবায়ন করবে কাদের? অমুসলিমদের। এটা ছিল দ্বিতীয় বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের দ্বিতীয় হামলা। বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর হামলা, বুদ্ধিবৃত্তিক লড়াই যেটা মুসলমানদের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানেরা চালিয়েছিল, মানে মুসলমানদের মেধায় তারা যে সবচেয়ে বড় হামলা চালিয়েছিল, সেই হামলার মূল যে কেন্দ্রবিন্দু ছিল সেটা হচ্ছে ইসলামী সমাজের ইসলামী সমাজের নারীরা, ইসলামী সমাজের নারীরা। মহান আল্লাহ তাআলা পুরো ইসলামী সমাজকে, মহান আল্লাহ তাআলা পুরো ইসলামী সমাজকে যেই পিলারের ওপর দাঁড় করিয়ে রেখেছেন, সেই পিলারের নাম হচ্ছে নারী সমাজ।
আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেন না। মহান আল্লাহ তাআলা পুরো যে ইসলামী সমাজ এবং ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করিয়েছেন, সেই প্রতিষ্ঠার মূল ভিত্তি হচ্ছে কারা? নারী সমাজেরা। ইসলামের ইতিহাসে মুসলিমরা তাদের শত্রুদের পক্ষ থেকে দুই ধরনের যুদ্ধের মুখোমুখি হয়েছে। তার মধ্যে এক প্রকার যুদ্ধ যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে সমর যুদ্ধ, অস্ত্র দিয়ে অস্ত্রের লড়াই, তলোয়ার দিয়ে আর এক তো শত্রুর তলোয়ারের বিরুদ্ধে লড়াই, ঘোড়া দিয়ে, তীর দিয়ে, বর্ষা দিয়ে, বল্লম দিয়ে লড়াই, গুলি দিয়ে, পিস্তুল দিয়ে, কামান দিয়ে, ট্যাঙ্ক দিয়ে লড়াই, এটাকে বলা হয় সমর যুদ্ধ। ইসলামের ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর থেকে নিয়ে শুরু করে সালাউদ্দিন আইয়ুবী পর্যন্ত দীর্ঘ এই সময়ে অমুসলিমরা মুসলমানদের সাথে যত যুদ্ধে লিপ্ত হয়েছে, সাধারণত সেই সকল যুদ্ধের দুইটা রেজাল্ট ছিল। এক, যে তারা মুসলমানদের সাথে যুদ্ধে পরাজয় লাভ করেছে, আর আরেকটা ছিল যে মুসলমানেরা পরাজয় লাভ করেছে, একটা পর্যায়ে আবার মুসলমানেরা বিজয় লাভ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা থেকে নিয়ে শুরু করে সালাউদ্দিন আইয়ুবী পর্যন্ত যত যুদ্ধ হয়েছে, সাধারণত সকল যুদ্ধেই মুসলমানেরা অল্প সংখ্যক হওয়ার পরেও বিজয় লাভ করেছে। বদরের যুদ্ধ বলেন, ওহুদের যুদ্ধ বলেন, মুতার যুদ্ধ বলেন, ইয়ারমুকের যুদ্ধ বলেন, কাদেসিয়ার ভয়ঙ্কর যুদ্ধ বলেন, ইসলামের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সাধারণত অধিকাংশ যুদ্ধেই মুসলমানেরা বিজয় লাভ করেছে। আর যখন বিজয় লাভ করেনি তখন এই রকম হয়েছে যে একটা সময় পরাজিত হতেই থেকেছে, পরাজিত হতেই থেকেছে, পরাজিত হতেই থেকেছে, পঞ্চাশ বছর পরাজিত হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ বছর পর, দশ বছর পর, পাঁচ বছর পর কোনো এক অঞ্চল থেকে কোনো এক বাহিনী তৈরি হয়েছে, যেই বাহিনী ওই পরাজয়ের পরিস্থিতিটাকে পরিবর্তন করে খ্রিস্টান, অমুসলিম, বেধর্মী বাহিনীকে পুরোজয় পুনরায় পরাজয় বরণ করিয়েছে। যেমন আপনি স্পেনের কথা বলেন, স্পেনে যখন মুসলমানেরা প্রথমবারের মতো নিজেদের ক্ষমতা হারাতে বসে, যখন নির্যাতিত এবং নিষ্পেষিত হয়, তখন আফ্রিকার ওই জঙ্গল থেকে ইউসুফ বিন তাশফিন রাহিমাহুল্লাহ আসেন স্পেনের মুসলমানদের বাঁচানোর জন্য, এবং দীর্ঘ সময় তিনি স্পেনে মুসলমানদের জন্য যুদ্ধ করেন এবং অমুসলিম বাহিনীকে পরাজিত করেন।
মঙ্গোলিয়া থেকে যখন হালাকু খান এবং চেঙ্গিস খানের বংশধর মুসলিম সাম্রাজ্যের উপর হামলা করে, ভয়ঙ্কর হামলা চালায়, ইসলামী খেলাফতকে ধ্বংস করে দেয়, ইসলামী খলিফাকে পায়ের নিচে, হাতির পায়ের নিচে পিষ্ট করে হত্যা করে ফেলে। বাগদাদে যখন দশ লক্ষ মানুষকে কচু কাটা করে কেটে মূর্তি তৈরি করে, সেই রকম ভয়ঙ্কর পরাজয়পূর্ণ সময়েও মিশর থেকে দাসদের রুকুনউদ্দিন বাইবার্স নামে একজন সেনাপতি বের হয়ে আসেন, যিনি এই ভয়ঙ্কর বাহিনীকে আইনে জালুতের যুদ্ধে এত ভয়ঙ্করভাবে পরাজয় করান যে ইতিহাসে লেখা আছে, আইনে জালুতের সাত দিনের যুদ্ধ চলার পরে বাইবার্স রাহেমাহুল্লাহ ওই চেঙ্গিস খান হালাকু খানের বাহিনীকে তাড়াতে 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 তিনশো কিলোমিটার পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছে। তো ইসলামী সাম্রাজ্যে মুসলমানদের সাথে ইহুদি খ্রিস্টানেরা এবং বেধর্মীরা যুদ্ধে যেটা দেখেছে সেটা হচ্ছে মুসলমানদের সাথে সরাসরি সম্মুখ যুদ্ধে বিজয় লাভ করা সম্ভব নয়। যদি সম্ভব হয়েছে তো একটা সময় দেখা গেছে তারা আবার কিছুটা সময়ের জন্য জয়লাভ করলেও আবার পরাজয় বরণ করেছে। তখন তারা মুসলমানদের বিরুদ্ধে যে যুদ্ধ পরিচালনা করে সেই যুদ্ধের নাম হচ্ছে বুদ্ধিবৃত্তিক লড়াই, মনস্তাত্ত্বিক লড়াই। বুদ্ধিবৃত্তিক লড়াই মানে আল গাজুল ফিকরি বা ইন্টেলেকচুয়াল ওয়ার। বুদ্ধিবৃত্তিক লড়াই মানে একজন ব্যক্তি নামে হবে মুসলিম, নামে হবে মোহাম্মদ, নামে হবে আহমদ, নামে হবে আব্দুল্লাহ, কিন্তু কাজ এবং কর্ম বাস্তবায়ন করবে ইহুদি খ্রিস্টানদের। নাম রাখবে মুসলমানের, পরিচয় দিবে মুসলিম বলে, কিন্তু যত প্ল্যান বাস্তবায়ন করবে সব প্ল্যান বাস্তবায়ন করবে ইহুদি খ্রিস্টানদের। যত কাজ করবে সব কাজ করবে ইসলামের বিরুদ্ধে এবং মুসলমানদের বিরুদ্ধে। মুসলমানদের এই মেধাকে পরিবর্তন করার এই লড়াই, মুসলমানদের মেধাকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করার এই কাজকেই বলা হয় বুদ্ধিবৃত্তিক লড়াই। মুসলমানদের মেধাকে, মুসলিম ব্যক্তিকে, মুসলমানদের চিন্তা শক্তিকে মুসলমানদের বিরুদ্ধেই ব্যবহার করার নাম হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক লড়াই। এবং বর্তমান সময়ে ইসলামী সমাজের বিরুদ্ধে, মুসলিম সাম্রাজ্যের বিরুদ্ধে, ইসলামী দেশগুলোর বিরুদ্ধে সবচেয়ে যে ভয়ঙ্কর এবং ভয়ানক যুদ্ধ পরিচালনা করা হচ্ছে সেই যুদ্ধকে বলা হচ্ছে বুদ্ধিবৃত্তিক যুদ্ধ।
এই যুদ্ধের সূচনা কাল হচ্ছে এক হাজার পঁচানব্বই সাল থেকে নিয়ে শুরু করে এক হাজার একান এক হাজার একশো একানব্বই সাল পর্যন্ত। এই বছরের মধ্যে মূলত বুদ্ধিবৃত্তিক সময় সূচনা লাভ করে। এক হাজার পঁচানব্বই সাল থেকে শুরু করে এক হাজার একশো একানব্বই সাল পর্যন্ত হচ্ছে ইসলামী সাম্রাজ্যের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সূচনার সাল। এক হাজার পঁচানব্বই হিজরিতে যখন বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সূচনা হয়, ঠিক তার চার বছরের মাথায় এক হাজার নিরানব্বই সালে অমুসলিম এবং বিরোধী শক্তিরা ইসলামী সাম্রাজ্যের বাদশাদেরকে নিজেদের আয়ত্তে নিয়ে এসে বুদ্ধির মাধ্যমে এবং ইসলামী সাম্রাজ্যের বাদশাদেরকে ব্যবহার করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাইতুল মাকদাস জয় করেছিলেন, সেই বাইতুল মাকদাস তারা পুনরায় নিজেদের কবজায় নিয়ে আসে। বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সর্বপ্রথম সফলতা ছিল এক হাজার নিরানব্বই সালে বাইতুল মাকদাস জয়ের মাধ্যমে। এরপরে যখন সালাউদ্দিন আইয়ুবী এক হাজার একশো সাতাশি হিজরিতে প্রায় তার বাইতুল মাকদাস মুসলমানদের হাতছাড়া হয়ে যাওয়ার প্রায় নব্বই বছর পরে সালাউদ্দিন আইয়ুবী দামেস্ক থেকে গিয়ে যখন আবার বাইতুল মাকদাস বিজয় করেন, তখন খ্রিস্টান বাহিনী আরও বেশি বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের প্রয়োজনীয়তা অনুভব করে। একবার তারা বুদ্ধিবৃত্তিক লড়াই শুরু করে এক হাজার পঁচানব্বই সালে। দ্বিতীয়বার বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের প্রয়োজনীয়তা অনুভব করে কখন? যখন সালাউদ্দিন আইয়ুবী পুনরায় বাইতুল মাকদাস বিজয় করেন তখন। সালাউদ্দিন আইয়ুবী যখন বাইতুল মাকদাস বিজয় করেন, তার বাইতুল মাকদাস বিজয় করার পরে বারোশো সালে বারোশো সালে সপ্তম ক্রুসেডের যুদ্ধে ফ্রান্সের নবম ফ্রান্সের বাদশাহ নবম লুই, ফ্রান্স বোঝেন? ফ্রান্স, যেই ফ্রান্সের কাছে আজকে মুসলিম বিশ্বরা অস্ত্র কেনে, যেই ফ্রান্সের কাছে আপনাদের প্রিয় রাষ্ট্র সৌদি আরব অস্ত্র কেনে, যেই অস্ত্র কেনার পোস্ট আপনারা ফেসবুকে গর্বের সাথে দেন, সেই ফ্রান্সের বাদশাহ নবম লুই সালাউদ্দিন আইয়ুবীর বংশধর আল মুয়াজ্জেম তুরান শাহের হাতে বন্দী হন বারোশো সালে।
ফ্রান্সের বাদশাহ নবম লুই, উনি যখন বন্দী হন মুয়াজ্জেম তুরান শাহের হাতে, বন্দী হওয়ার পরে পঞ্চাশ হাজার দিনার মুক্তিপণ দিয়ে উনি মুক্তি লাভ করেন এবং নিজের দেশে ফিরে গিয়ে উনি মুসলিম তার নিজের দেশের জনগণের সামনে বলেন যে লা ইউমকিনুল ইন্তিসারু আলাইহিম ইল্লা বিসিয়াসাতি, হে আমার খ্রিস্টান বেধর্মী অমুসলিম ভাইয়েরা শুনে রাখো, তোমরা যদি মুসলমানদের ওপর বিজয় লাভ করতে চাও তাহলে কোনো দিন অস্ত্র দিয়ে, তরবারি দিয়ে, ঘোড়া দিয়ে, তীর দিয়ে, বর্ষা দিয়ে, বল্লম দিয়ে, লক্ষাধিক সৈন্যের সেনাবাহিনী দিয়ে তোমরা মুসলমানদের ওপর বিজয় অর্জন করতে পারবে না। তোমরা যদি মুসলমানদের ওপর বিজয় অর্জন করতে চাও তাহলে মুসলমানদের মেধাকে কন্ট্রোল করতে হবে, মুসলমানদের বিবেককে কন্ট্রোল করতে হবে। মূলত এইখান থেকে তৃতীয় দফায় বুদ্ধিভিত্তিক লড়াইয়ের শুরুহাত হয় এবং বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সর্বপ্রথম সফলতা হচ্ছে।